ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد. আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি কি দেখেন নাই? ألم تر كيف فعل ربك بعاد। আল্লাহ পরওয়ারদিগারে আলম আদ জাতির সাথে কি ব্যবহার করেছেন, এদের সঙ্গে আল্লাহ পরওয়ারদিগারে আলম কি আচরণ করেছেন, এরা কি পরিমাণ ছিল, এদের শক্তি কি পরিমাণ ছিল। মুফাসসিরিনে কেরামের কেউ কেউ বলেন, এরা এত শক্তিশালী, এদের মতো শক্তিশালী মানুষ এই পৃথিবীর অন্য কোথাও সৃষ্টি করা হয় নাই, এদের আগেও সৃষ্টি করা হয় নাই, এদের পরেও সৃষ্টি করা হয় নাই। এত শক্তিশালী জাতি এরা ছিল। তৎকালীন যুগে পৃথিবীর অন্য কোথাও এত শক্তিশালী কোনো জাতি ছিল না। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, التي لم يخلق مثلها في البلاد। এদের মতো এত সুঠাম দেহের অধিকারী মানুষ আল্লাহর জমিনে অন্য কোথাও সৃষ্টি করা হয় নাই। এদের উচ্চতা কি পরিমাণ ছিল? মুফাসসিরিনে কেরামের কেউ কেউ বলেন, এদের উচ্চতা ছিল পুরা 18 ফুট। কত ফুট? 18 ফুট উচ্চতা ছিল এদের। এরা যদি এত উঁচু হয়, তাহলে এদের শক্তি সামর্থ্য কি পরিমাণ ছিল? এদের শক্তি সামর্থ্যের একটু ঝলক যদি দেখতে চান, তাহলে আল্লাহ তাআলা সূরাতুল হিজরের মধ্যে বলছেন, وكانوا ينحتون من الجبال بيوتا آمنين। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, আদ জাতি এরা কি করত? পাহাড় কেটে কেটে পাহাড়ের গুহার মধ্যে তারা নিরাপদে বসবাস করার জন্য ঘর নির্মাণ করত। পাথর কেটে কেটে এরা ঘর নির্মাণ করত। ছেদন শিল্পে, পাথর ছেদন শিল্পে এরা বড় পারদর্শী ছিল, নির্মাণ শিল্পে বড় পারদর্শী ছিল। তাদের যুগে নির্মাণ শিল্পে তাদের মতো কেউ ছিল না। নির্মাণ শিল্পে তারা ছিল তৎকালীন যুগে জগৎ সেরা। এত জগৎ সেরা নির্মাণ শিল্পে পারদর্শী মানুষ পৃথিবীর অন্য কোথাও ছিল না। এদের কাজের মধ্যে একটা কাজ হইল নির্মাণ শিল্পে পারদর্শী, 2 নম্বর হলো পাথর ছেদনে পারদর্শী, 3 নম্বর গুণ, এরা বড় বড় সুঠাম দেহের অধিকারী ছিল, শক্তি সামর্থ্যের কোনো অভাব ছিল না। ওই জাতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের পরপরই দুনিয়াতে এসেছে। এদের অবস্থান আম্মান থেকে হাজারামত পর্যন্ত পুরাটা অঞ্চল তাদের অবস্থান। সুবহানাল্লাহ। আম্মান বলতে বর্তমান দুনিয়াতে যেটাকে ওমান বলে, ওই ওমান থেকে হাদরামত, ইয়ামান পর্যন্ত এই বিশাল অঞ্চল জুড়ে আপনার আদ জাতির অবস্থান ছিল। আল্লাহ তাআলা এদেরকে চিরতরে ধ্বংস করে দিলেন। আল্লাহ যখন এদেরকে ধ্বংস করে দিয়েছেন, আর পৃথিবীর মধ্যে এদের অস্তিত্বের কোনো নাম নিশান আল্লাহ তাআলা রাখেন নাই। কেন আল্লাহ তাআলা এদেরকে আযাব দিলেন, ওই কথাগুলো আলোচনা হবে তাদের নবী হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানবন্দির মাধ্যমে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ সূরা হুদের মধ্যেও আলোচনা করেছেন, আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যেও আলোচনা করেছেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম সূরাতুল আহকাফের মধ্যেও আলোচনা করেছেন, সূরা হামিম আস-সাজদার মধ্যেও আল্লাহ তাআলা আলোচনা করেছেন, সূরাতুশ শুআরার মধ্যেও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমরা যেই সূরা তিলাওয়াত করেছি, সূরাতুল ফজরের মধ্যেও আল্লাহ তাআলা সামান্য কিছু আলোচনা করেছেন, সূরাতুল কামারের মধ্যেও আল্লাহ তাআলা সামান্য কিছু আলোচনা করেছেন। সব দিকে তো আমরা যেতে পারবো না, তবে সবগুলো সূরাকে সামনে রেখে আমরা যদি হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে যেই দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতকে যদি আমরা অ্যানালাইজ করি, যদি পর্যালোচনা করি, যদি এটাকে নিয়ে গবেষণা করি, তাহলে দেখব হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে তিন জিনিসের দাওয়াত দিয়েছেন। কয় জিনিস? কয় জিনিস? তিন জিনিস। আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির এই দাওয়াতি কার্যক্রম আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে যখন বর্ণনা করেন, বর্ণনা করতে গিয়ে আল্লাহ পরওয়ারদিগারে আলম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের ভাই সম্বোধন করে বলেছেন, "ওয়া ইলা আদিন আখাহুম হুদা", আদের কাছে তাদের ভাই হুদকে আমি প্রেরণ করেছি। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা ওই জাতি থেকেই প্রেরণ করেন এবং প্রত্যেক নবী ওই জাতির ভাই হন, প্রত্যেক নবী ওই জাতির ভাই হন, ওই জাতির ভাই হচ্ছেন নবী। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা স্বজাতি থেকে প্রেরণ করেন। কেন? স্বজাতিকে হিদায়ত করার জন্য সবচাইতে উত্তম মাধ্যম হচ্ছে স্বজাতি থেকে নবী প্রেরণ করা হোক। কেননা উনি জানেন এদের দোষ কোথায়, এদের সমস্যা কোথায়, সব উনার কাছে জানা আছে, চিহ্নিত করতে পারবেন, ঔষধ আপনি লাগায় দিতে পারবেন, উনি চিকিৎসাও করতে পারবেন। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে তার এলাকা থেকেই প্রেরণ করেছেন এবং তার এলাকার ভাষা আল্লাহ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।